এটা ভাইয়া একে এটা প্রত্যেকের নিজের একটা মানে অভিব্যক্তি। মানে আমি আসলে এখানে আসলে আমার বলাটুক বলাটা কতটুকু রাইট সেটা আমি বুঝতেছি না, তাই জন্য আমি কিছুই বলবো না। প্রত্যেকটা মানুষই তার নিজস্ব জায়গা থেকে ভালো মন্দটা বোঝে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে প্রত্যেকের ডিসিশন অনুযায়ী কাজ করা উচিত এবং ভেবেচিন্তে কাজ করা উচিত। ভালো গান, ভালো গান আমার কাছে শ্রুতিমধুর কথা, সুন্দর সুর, যেই কথাগুলো গ্রাম বাংলার মানুষ এবং মাটির মাটির সোদা গন্ধ মেশানো যেই কথাগুলো, বা আমি যেই ধরনের গান করি মৌলিক, মানে আমার মানে মূল যে ধারাটা যেটা লোকসঙ্গীত, মাটির গান, আমি যে গানের মাধ্যমে উঠে এসেছি, বাউল গান যেটাকে বলে, তো আমার কাছে এটাই মানে ভালো গান এবং মাটির গান, এটা বেঁচে থাকবে। আমার শেষ সময়। আচ্ছা, তখন তো আমি বেশ ছোট ছিলাম, এখনো ছোট, তখন ক্লাস এইটে ছিলাম। এখন আমি অনার্স থার্ড ইয়ারে সরকারি সঙ্গীত কলেজ, ওখান থেকে ফোক মিউজিকে বিএ অনার্স করছি। তো ওই সময়কার অনুভূতি এটা কখনোই ভোলার মতো না। আমার জীবনের শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ মুহূর্ত, এবং আমি যাদের আশীর্বাদ নিয়ে এসেছি, আইয়ুব বাচ্চু স্যার, মমতাজ ম্যাম এবং Rahul Ananda sir, Bappa Majumdar sir, Fuad Naser Babu sir, অনেক গুণী গুণী ব্যক্তিত্বগণ ছিলেন আমার আমার আমি তাদের দোয়া ভালোবাসা পেয়ে এসেছি। রেজওয়ানা চৌধুরী বন্যা ম্যাম, তো সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম রইল। আমার ওই সময়টা আমার জীবনের অন্যতম সময়, এটা কখনোই ভাষায় বলে আমি প্রকাশ করতে পারবো না আসলে। আমাকে মা বলেই ডাকতেন, উনার সাথে আমার অনেক স্মৃতি, মানে আমি এগুলো আসলে বলতে গেলে মানে আমার কান্না চলে আসে।
বলো একটা যে কোনো একটা স্মৃতি বিষয়।
আমি আসলে ওইভাবে বলতে পারি না, গুছাই বলতে পারি না, একটু নার্ভাস হয়ে যাই। আইয়ুব বাচ্চু স্যার যখন আমার প্রথম গান শুনে, আমায় অকুলে ভাসাইয়া গেলি রে, আমার কম্পিটিশনের প্রথম গানটা যখন উনি শুনেন, ক্যাম্প রাউন্ডের প্রথম অডিশন আমার তখন, সেই গানটা শোনার পরে বাচ্চু স্যার একটা কমপ্লিমেন্ট করেছিল যে তুই কে মা, তুই আমার মা, তুই আজকে থেকে আমার মা। তো সেই থেকে আমি স্যারের মা হয়েছিলাম এবং আছি, থাকবো আজীবন ইনশাল্লাহ। আমি স্যারকে হৃদয়ে ধারণ করি, তাকে ভালোবাসি, তার জন্য দোয়া করি। প্রতি মুহূর্তে আমার তার কথা স্মরণ হয় এবং সেই সেই দিনগুলোতে তিনি আমাকে যেভাবে বলে গেছেন, যা যা বলে গেছেন, আমি সেই মতো চলার চেষ্টা করছি এবং তার আশীর্বাদ নিয়ে আমি চলছি, এটাই।